আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশ ও দেশের বাইরে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 19মে রোজ রবিবার বিকেলবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ। প্রিয় বন্ধুরা, এই বিকেলবেলা পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কীরকম দামে বিক্রি হচ্ছে, প্রিয় বন্ধুরা আমরা দামগুলো জানবো। আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, আমার এটা 100তম ভিডিও। আমার এই ভিডিওর মাধ্যমে আমি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ করে দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনাদের দোকানে কি নাম?
শাহ আশরাফ আলী
শাহ আশরাফ আলী ট্রেডিং। জি, আপনাদের দোকানের ঠিকানা একটু বলেন না।
মধ্যম চাক্তাই।
82 নং মধ্যম চাক্তাই, চট্টগ্রাম। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আর আমরা এক এক করে সকল ফোনের দামগুলো জানবো। ভাই, আমরা দেখতেছি এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এই পেঁয়াজের দাম হচ্ছে আপনার 66 টাকা।
66 টাকা। এগুলো বস্তা কত কেজি?
এটা বস্তা হচ্ছে 54, 55 এরকম, 53।
54 থেকে 55 কেজির মধ্যে প্রতি বস্তায়। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। বন্ধুরা, আমরা এক এক করে পাইকারি সকল পেঁয়াজ, আলু, রসুন, আদা দামগুলো জানাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভাই, আমরা দেখতেছি ছোট বস্তা, এগুলা এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে দেশি পেঁয়াজ, এটা হচ্ছে আপনার 63।
63 টাকা। এগুলা বস্তা কত কেজি?
এটা হচ্ছে আপনার 43, 44 এরকম।
43 থেকে 44 কেজি বস্তায়। তো এই পেঁয়াজটা গতকালে কত বিক্রি করছেন?
গতকালকে এরকম বিক্রি করছে,
একই রেটে বিক্রি করছেন, 62 থেকে 63 টাকা বিক্রি করছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই, আমরা দেখতেছি এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হচ্ছে দেশের মধ্যে 1 নম্বর পেঁয়াজ, এটা হচ্ছে আপনার 66।
66 টাকা বিক্রি করতেছেন প্রতি কেজি।
হ্যাঁ,
এই পেঁয়াজটা গতকাল কত বিক্রি করছিলেন?
এটা কালকেও বিক্রি করছে, এরকমই বিক্রি করছে 66 টাকা।
একই রেটে বিক্রি করছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, আমরা দেখতেছি যে রসুনগুলো চায়না রসুন, এগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
রসুন হচ্ছে এখন 185।
185 টাকা। এই চায়না রসুনটা গতকাল কত করে বিক্রি করছেন?
গতকালকে এরকম গেছে,
গতকালকে এক রেটে ছিল। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ইন্ডিয়ান এলসি প্রাইসটা কত বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা হচ্ছে আপনার 68, 69 এরকম।
68 থেকে 69 টাকা প্রতি কেজি বিক্রি করতেছেন।
এটা হচ্ছে আপনার 171 টাকা কিনে আছে।
71 টাকা কিনা, অলরেডি কেজিতে 2 থেকে 3 টাকা ভর্তুকি। এগুলো বস্তা কত কেজি?
এটা হচ্ছে আপনার 50, 51, 52 এরকম।
50 থেকে 51 টাকা। এগুলা গতকালে কত বিক্রি করছেন?
এই এরকম।
একই রেটে বিক্রি করছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, আমরা দেখতেছি এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হচ্ছে দেশি পেঁয়াজ, এটা হচ্ছে 62 টাকা।
62 টাকা প্রতি কেজি বিক্রি করতেছেন। এগুলা বস্তা কত কেজি?
বস্তা হচ্ছে
47 থেকে 48 কেজি বস্তায় 62 টাকা প্রতি কেজিতে বিক্রি করতেছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই আমরা দেখতেছি এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়ান পেঁয়াজ। এইটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
এটা 67, 68।
67 থেকে 68 টাকায় প্রতি কেজি বিক্রি করতেছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। আপনারা কি মরিচও বিক্রি করতেছেন?
হ্যাঁ, মরিচ আছে আমার।
মরিচ আছে, ধনিয়া আছে। তো মরিচগুলো কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা হচ্ছে পঞ্চগড় মরিচ, এটা হচ্ছে আপনার 118 টাকা, 218।
218 টাকা প্রতি কেজিতে বিক্রি করতেছেন। এই মরিচগুলো তো মনে হয় জাল একটু কম,
এগুলো মিডিয়াম জাল, বেশি উচ্চ না।
মিডিয়াম জাল, মিডিয়াম সাইজটা বড়, একটু হাইব্রিড জাতের মরিচ। ধনিয়াটা দেখতেছি আমরা, এগুলা কত করে বিক্রি করতেছেন ধনিয়া?
এটা হচ্ছে 160, 61 এরকম।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই পেঁয়াজের আমদানি কিরকম?
ইন্ডিয়ান আমদানি আছে এখন, ইন্ডিয়ান মাল একটু কম, দেশি মাল আছে।
দেশি মালের আমদানিটা একটু বেশি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। বন্ধুরা আমরা ভিডিওটা শেষ করব। ভিডিও শেষের পূর্বে বরাবর রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।